বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কুরআন থেকে মেয়েদের নাম নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। এবার শুরু করা যাক। পবিত্র ইসলাম ধর্মে শিশুর নামকরণের গুরুত্ব অনেক বেশি। নামগুলি শিশুদের ব্যক্তিত্বকে প্রভাব ফেলে এবং কুরআনের নামগুলি ব্যবহার করে শিশুদের নামকরণের জন্য বিশেষভাবে উৎসাহিত করা হয়েছে। এই ভিডিওতে আমরা কুরআন থেকে মেয়েদের নামের একটি তালিকা তৈরি করেছি, যাতে মুসলিম পিতামাতারা সহজেই তাদের নবজাতক মেয়েদের জন্য গুরুত্বপূর্ণ কুরআনিক নাম বেছে নিতে পারেন। আপনি দেখতে পারেন মেয়েদের কুরআনিক নাম এবং তাদের অর্থ। এরপর আপনার মেয়ের জন্য সবচেয়ে অর্থবহ নামটি নির্বাচন করতে পারবেন। মেয়েদের কুরআনিক নামসমূহ এবং বাংলা অর্থ। ১ নম্বর মারিয়াম, অর্থ কুমারী, ধার্মিক, ধর্মপ্রাণ। ২ নম্বর জান্নাত, অর্থাৎ বেহেশত, স্বর্গ। ৩ নম্বর আয়াহ, অর্থাৎ অর্থ বার্তা বা চিহ্ন। ৪ নম্বর আমিনা, অর্থ বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নামকরণ। ৫ নম্বর আফিয়া, অর্থ সুশান্ত, স্বাস্থ্যপূর্ণ। ৬ নম্বর জোহরা, অর্থ উজ্জ্বল, সাদা, দীপ্তময়। ৭ নম্বর নাইমা, অর্থ নরম, মৃদু, ধন্য, প্রশান্তি, শান্তি। ৮ নম্বর রহমান, অর্থ করুণা, অনুগ্রহ, সহানুভূতি। ৯ নম্বর ওয়াহিদা, অর্থ এক, অনন্য, দক্ষ। ১০ নম্বর আয়াহ, অর্থ আল্লাহর মোহরে স্বাক্ষর, প্রমাণ, কুরআন থেকে আয়াত। ১১ নম্বর রাহমান, অর্থ করুণা, অনুগ্রহ, সহানুভূতি এবং অনুভূতি। ১২ নম্বর ইলিয়া, অর্থ উচ্চ মর্যাদা বা উন্নত। ১৩ নম্বর জুমার, অর্থ দল, মানুষের ভিড়। ১৩ নম্বর মাহাইয়া, অর্থ জীবন, জীবনের ছবি। ১৪ নম্বর ইয়াহিয়া, অর্থ উজ্জ্বল, দীপ্তময়। ১৫ নম্বর মাহদ, অর্থ দোলনা, আরামের স্থান। ১৬ নম্বর মাইন, অর্থ জলের ঝর্ণা। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি কুরআন থেকে মেয়েদের নামগুলো জানার মাধ্যমে আপনাদের ভালো লেগেছে। এই তালিকা দেখে আপনারা আপনার নবজাতক মেয়ের জন্য উপযুক্ত কোরআনিক নাম বেছে নিতে পারবেন। মেয়েদের সেরা নামসমূহের আরও একাধিক তালিকা দেখতে এবং অন্যদের সাথে শেয়ার করতে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। আমাদের সাথে থাকুন এবং ভবিষ্যতে আরও ভিডিও দেখার জন্য যুক্ত থাকুন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।